আপনি কি কখনো ভেবেছেন যে আপনার পাশের সিটে বসে থাকা সবচেয়ে সাধারণ, যাকে সবাই একটু বোকা বা সহজ সরল ভাবে, সে আসলে আপনার কল্পনার থেকেও বেশি ধনী হতে পারে? আমাদের জীবনে এমন অনেক ছদ্মবেশী মানুষ আসে যাদের আসল পরিচয় জানলে চোখ কপালে ওঠার জোগাড় হয়। আজ আমরা এমন এক ছেলের গল্প দেখব যার কাছে দামি গাড়ি বা বড় বাংলো কোনো ব্যাপারই নয়, তবুও সে বেছে নিয়েছিল একটা ছেঁড়া জামা আর ভাঙা চশমার জীবন। কেন সে এত বড় নাটক করেছিল? কি খুঁজছিল সেই ছদ্মবেশের আড়ালে? ভালোবাসা নাকি সত্যিকারের বন্ধুত্ব? চলুন অয়নের এই অবিশ্বাস্য গল্পে ডুব দেওয়া যাক। আমাদের গল্পের প্রধান চরিত্র অয়ন। বাইরে থেকে দেখলে তাকে মনে হবে কলেজে সবচেয়ে গরিব, শান্ত আর কিছুটা লাজুক ছেলে। সে সবসময় পুরনো একটা ব্যাগ নিয়ে কলেজে আসে, তার পোশাক সবসময় পুরনো, আর ক্লাসেও সে একদম চুপচাপ থাকে। সবাই তাকে নিয়ে হাসাহাসি করে, কেউ কেউ তাকে বোকা বলেও ডাকে। কিন্তু আসলে অয়ন হল দেশের অন্যতম বড় শিল্পপতি আনোয়ার চৌধুরীর একমাত্র ছেলে। সে নিজেই একটি মাল্টি বিলিয়ন ডলার কোম্পানির ভবিষ্যৎ কর্ণধার। অয়ন কেন এত বড় একটা ছদ্মবেশ নিয়েছিল? এর কারণ খুব সহজ। সে ক্লান্ত হয়ে গিয়েছিল সেই সব বন্ধুদের ওপর যারা শুধু তার বাবার টাকা আর স্ট্যাটাসের জন্য তার আশেপাশে ভিড় করত। সে চেয়েছিল এমন কাউকে খুঁজে বের করতে যে তাকে তার পরিচয়ের জন্য নয়, বরং তার ভেতরের মানুষটার জন্য ভালোবাসবে। সে চেয়েছিল সত্যিকারের ভেজালহীন একটা জীবন। কলেজের সবচেয়ে জনপ্রিয় আর ধনী ছেলেটি ছিল রাইয়ান। রাইয়ান আর তার দল অয়নকে সব সময় অপমান করত। বিশেষ করে যখন ক্যান্টিনে খাবার কিনতে গিয়ে অয়নকে হিসেব করে টাকা খরচ করতে দেখা যেত, তখন রাইয়ানরা অট্টহাসি হাসত। রাইয়ান ভাবত টাকা দিয়ে সব কিছু কেনা যায়। অন্যদিকে নোহা নামে একটি মেয়ে ছিল। নোহা খুব সুন্দরী ছিল, কিন্তু তার সবচেয়ে বড় গুণ ছিল তার দয়ালু মন। যখন সবাই অয়নকে নিয়ে হাসত, নোহা চুপ করে থাকত, এমনকি মাঝে মাঝে তার হয়ে কথা বলার চেষ্টা করত। একদিন ক্লাস শেষে বৃষ্টি শুরু হলো। অয়নের কাছে ছাতা ছিল না, আর রায়ানরা ইচ্ছাকৃতভাবে তাকে কাদা ছিটিয়ে দেয়। ঠিক সেই সময় নোহা তার ছাতা নিয়ে অয়নের পাশে এসে দাঁড়ায়। এই সামান্য দয়া, এই সাধারণ মানবিকতা অয়নের হৃদয়ে এক গভীর ছাপ ফেলে। অয়ন তখন বুঝতে পারে নোহা বাকিদের থেকে আলাদা। সে একদিন তার কাছে গিয়ে ইতস্ততভাবে বলে যে তার টিউশন ফি দেওয়ার মতো টাকা নেই। নোহা নিজের জমানো টাকা থেকে তাকে কিছু সাহায্য করতে চায়।
অয়ন বিনয়ের সাথে তা প্রত্যাখ্যান করে, কিন্তু নোহাকে বুঝায় যে সে হয়তো অন্য কোনোভাবে কাজ করে টাকাটা জোগাড় করবে। নোহা তাকে একটি পার্ট টাইম কাজ খুঁজতে সাহায্য করে একটি পুরানো বইয়ের দোকানে। এই ঘটনাগুলো তাদের মধ্যে একটি সুন্দর বন্ধুত্বের সম্পর্ক তৈরি করে। অয়ন তার এই গরিবের ছদ্মবেশে নোহাকে আরও কাছ থেকে জানতে পারে। সে দেখে নোহা নিজেই টিউশন করে নিজের খরচ চালায় এবং তার পরিবারেরও খেয়াল রাখে। নোহা ভালোবাসার মূল্য বোঝে, টাকার নয়। কিন্তু গল্পে তো সমস্যা আসতেই হবে। রায়ান নোহার প্রেমে পড়ে যায়। সে নোহাকে প্রায় দামি উপহার দিয়ে তার মন জয় করার চেষ্টা করত। সেরা কলেজ লাইফ রোমান্টিক মুভিগুলোতে যেমন দেখা যায়, রায়ানও নোহার সামনে অয়নকে ছোট করে দেখাত। একবার রায়ান প্রকাশ্যে ঘোষণা করল যে সে নোহাকে একটা দামি ডায়মন্ড নেকলেস উপহার দেবে, যেটা নাকি গরিব ছেলেরা স্বপ্নেও দেখতে পারে না। ঠিক সেই সময় অয়নের ছদ্মবেশের আসল কারণ সামনে আসার সময় হল। কলেজে একটি বার্ষিক ফাংশন ছিল। এই ফাংশনের প্রধান অতিথি হিসেবে আসার কথা ছিল দেশের সবচেয়ে ধনী ব্যক্তি আনোয়ার চৌধুরীর। রায়ান সবাইয়ের কাছে গর্ব করে বলছিল যে সে আনোয়ার চৌধুরীর সাথে যোগাযোগ করতে পারে। ফাংশনের দিন মঞ্চে যখন প্রধান অতিথির নাম ঘোষণা করা হলো, সবাই অবাক হয়ে দেখল আনোয়ার চৌধুরীর পাশে দাঁড়ানো যুবকটি আর কেউ নয়, সে তাদের কলেজের সেই গরিব ও বোকা ছেলেটি অয়ন। যখন অয়ন মঞ্চে মাইক্রোফোন হাতে নিল, হলভর্তি মানুষ তখন বিস্ময় হতবাক। রায়ানের মুখটা তখন দেখার মতো ছিল। অয়ন শান্তভাবে ঘোষণা করে যে সে এতদিন কেন এই নাটক করেছিল। সে বলল, আমি শুধু জানতে চেয়েছিলাম টাকা ছাড়া আমার মূল্য কতটুকু। এরপর নাটকীয় মোড় এলো। রায়ান নিজেকে বাঁচাতে চেষ্টা করল, কিন্তু অয়ন তখন একটি বড় ঘোষণা করে। সে জানায় এই কলেজকে উন্নত করার জন্য সে মোটা অঙ্কের অর্থ অনুদান দেবে এবং তারপর সে নোহার দিকে তাকায়। নোহা তখন হতভম্ব। একদিকে তার বন্ধু, যাকে সে তার সরলতার জন্য পছন্দ করত, আর অন্যদিকে এই বিশাল ধনী। তার মনে এক ধরনের ক্ষোভ আর কষ্ট মিশ্রিত অনুভূতি কাজ করছিল। সে ভাবছিল, অয়ন তাকে কেন মিথ্যা বলল? অয়ন মঞ্চ থেকে নেমে সোজা নোহার কাছে যায়। সে তার ছদ্মবেশের জন্য ক্ষমা চায়, কিন্তু এটাও জানায় যে এই ছদ্মবেশ না ধরলে সে কখনো নোহার আসল হৃদয় দেখতে পেত না। সে বলে, আমি তোমাকে তখনই ভালোবাসি যখন আমি ছিলাম এই কলেজের সবচেয়ে গরিব ছেলে, আর তুমি আমাকে তোমার বন্ধু হিসেবে গ্রহণ করেছিলে। অয়নের সততা এবং ভালোবাসার গভীরতা দেখে নোহার রাগ ধীরে ধীরে কমে আসে। সে বুঝতে পারে অয়নের উদ্দেশ্য খারাপ ছিল না, সে শুধু ভালোবাসার মানুষটিকে খুঁজে বের করার জন্যই এই পথ বেছে নিয়েছিল।
এই গল্প আমাদের শেখায় যে চেহারা, পোশাক বা ব্যাংক ব্যালেন্সের আড়ালে আসল মানুষটা লুকিয়ে থাকে, আর সত্যিকারের ভালোবাসা শুধু ভেতরের মানুষটাকেই দেখতে পায়। যেমনটা দেখা যায় বেস্ট সাসপেন্স রোম্যান্টিক সাউথ মুভিগুলোতে, যেখানে নায়ক নিজের পরিচয় গোপন করে প্রেমিকার মন জেতে। গল্পের শেষে অয়ন তার ছদ্মবেশ ছেড়ে দেয়, কিন্তু সে কখনোই সেই পুরনো ছেঁড়া জামা আর ভাঙা চশমার দিনগুলো ভোলেনি। সে আর নোহা একসাথে একটা নতুন জীবন শুরু করে, যেখানে টাকা তাদের সম্পর্কের প্রধান ভিত্তি নয়, বরং তাদের সরল বন্ধুত্ব আর একে অন্যের প্রতি বিশ্বাসই হল তাদের সম্পর্কের আসল ভিত। অয়ন এবং নোহার এই গল্পটি যদি আপনার মন ছুঁয়ে গিয়ে থাকে, যদি মনে হয় এই গল্পে একটি বিশেষ বার্তা আছে, তাহলে আর দেরি কেন? এই ধরনের আরও দারুণ সব মোটিভেশনাল গল্প দেখতে চাইলে এখনই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিন। ভিডিওতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনার একটি লাইক আমাদের পরের কন্টেন্ট তৈরি করতে অনেক অনুপ্রেরণা দেয়। নিচে কমেন্টে জানান, আপনার মতে অয়নের এই ছদ্মবেশ কি ঠিক ছিল? দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততদিনের জন্য ভালো থাকুন।